আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখছেন, এটা আমাদের ঘাসের ক্ষেত। এখানে আমাদের প্রায় দুই বিঘার মতো জমি আছে। সামান্য একটু আমি এই যে আমাদের এখানে এটাকে গামা বলে, এই গামা ঘাস আবাদ করছিলাম। তো এইখানে যে গামাগুলো আবাদ করছিলাম আমি, অন্যান্য থেকে আমার ভুরে ছিল, ওইগুলো খাওয়াতে খাওয়াতে এগুলো ফুলে গেছে, এগুলো রয়ে গেছে। বা এগুলো আবার ওই সাইড থেকে আবার খাওয়াতে খাওয়াতে আসছি, তো এগুলো পরে কাটবো। এই যে এই পাশে যেটা দেখছেন নতুন করে চাষ দিছি, ওই ভুঁড়েগুলো ফুরিয়ে গেলে আবার ওইগুলো নতুন করে চাষ দিয়ে আবার হচ্ছে অন্য একটা ঘাস বুনছি, এই গামার মতোই আর কি। আর এই যে দেখছেন এই আইলের পাশ দিয়ে যে ঘাসগুলো রয়েছে রাস্তার এখান দিয়ে, এইখানে ইয়ে আমি বিষ দিয়েছি। এই যে দেখছেন পোলের পাশ দিয়ে যে ঘাসগুলো, আমার এটা রাস্তার পাশে জমিটা, একদম রাস্তার পাশে, ওইগুলোতে বিষ দিয়েছি যেন এই ঘাসগুলোকে আমি দ্রুত আমার জমির আশপাশটা পরিষ্কার হয়ে যায়। এই যে এটা আমার ভুঁড়ে, এগুলা বড় হয়ে যাচ্ছে, এগুলা খাওয়াবো। আমার ওই পাশে আবার লাগানো ঘাস আছে যেগুলো, এই যে এইগুলো লাগানো ঘাস আমার, এগুলো ফুরাই গেলে এইখান থেকে কাটটা শুরু করছি, এইগুলো ফুরাইলে আমি ওইগুলো খাওয়াবো। তো এগুলো ভালোই খাই, আমার বেশি বড় হতে দেই না, কারণ বেশি বড় হলে শক্ত ডাটা হয়ে যায়, আর আমাদের মেশিন নেই কেটে খাওয়াবো সেগুলা। তো আমরা হাতে কেটে খাওয়াই, তো যার জন্য বেশি বড় হয়ে গেলে শক্ত হয়ে গেলে খাওয়ানো যায় না, তো আমরা ছোটো থাকতেই কেটে ফেলি। এই যে কাটছি, এই যে এইখানে লাল হয়ে আছে, এইখানে উলু হয়েছিল, উলুর মধ্যে অন্য ঘাস হতে চায় না, তো এইটা এইখানে আমি ঘাস মারা বিষ দিচ্ছি, তো একদম উলু লাল হয়ে গেছে। আশা করি এই উলুটা আর বের হবে না। এই ওষুধটা নিছিল এক লিটার না, ওইটা ওখানে আধা লিটার ছিল, আধা লিটারের দাম ছিল হলো পাঁচশো টাকা। ভালো ওষুধটা ভালো, একবার দেওয়াতে মনে হচ্ছে পুড়ে গেছে। তা এই যে এই সাইডে এইখানেও ছিল, জায়গায় জায়গায় দেখছেন লাল হয়ে গেছে, এটাও এখানেও ওই বিষ দিয়েছিলাম। আর এই যে এই সাইডটাও আমি কিছু ঘাস চাষ করেছি। এই সাইডে দেখবেন এই যে ডান দিকে আমার ভুঁড়ে, আমরা ভুঁড়েই বলি এটাকে, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। এটা খুব সুন্দর ঘাস এবং খুব সুন্দরভাবে খায় এই এই ঘাসটা। আশা করি এই সাইডটা কাটতে কাটতে এই সাইডে বড় হয়ে যাবে এবং এখান থেকে কাটা শুরু করব। আর এই জমির নিচে আমাদের কিছু হচ্ছে জার্মান ঘাস রয়েছে। জার্মান ঘাস এই যে দেখেন একদম সামান্য একটু, এবারই বেস্ট ফলন হয়েছে, এইটা আমি দেখতে পাচ্ছি, এবারই অনেক সুন্দর দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ। এইবার সামনের বার আশা করি এইটুকু পুরোটাই ভরে যাবে এই যে জার্মান ঘাস।
ওই যে দেখছেন আইলের পাশ দিয়ে কিছু ঘা লাল হয়ে আছে, ওইগুলাতে আমি বিষ দিয়েছি, বনের মতো ছোপ ছোপ ঘাস। এই তো এইটুকুই আজকের মতো এই পর্যন্তই রাখি। ইনশাল্লাহ আরেকদিন আসবো, আমাদের ঘাসের জমি দেখাবো আপনাদের। আল্লাহ হাফেজ।